আবেগী ছবিগুলি দেখে কবি তমাল সাহারও তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কবিতা যা তু বারবার দেইখ্যে আয়। সত্যি বারবার ওখানের মাটিতে দাঁড়ালে শোনা ঘটনা দৃশ্যমান হয় যেন। বালুরঘাটের গোপালীগঞ্জ গ্রামের স্ট্যাচুর নিচে দাঁড়িয়ে মাটি কপালে ছোঁয়ার অদম্য ইচ্ছে জাগে। আমাদের দাঁড়াতে দেখে অনেকেই গাড়ি থামিয়ে দাঁড়িয়েছে, জানতে চেয়েছে। আবার যারা সময় পায় না থামার বা দাঁড়ানোর, তারাও দুদণ্ড দাঁড়িয়ে শ্রদ্ধা জানিয়েছে। তারিখটা 24/10/2025। তাই তো আজ কবি তমাল সাহার যা তু বারবার দেইখ্যে আয়। দেখে এলে তুমি গোপালীগঞ্জ গাঁ, দিনাজপুর মানে কি? ওরে রক্তস্রোত, তুই বয়ে যা। এবার দেখে এসো খাপুর গাঁও। 7 ফাল্গুন, সালটা তোর 1353। 22 জন আধিয়া গুলিতে ঝাঁঝরা, চলেছিল 121 রাউন্ড গুলি। কোথায় ঘিলু, কোথায় খুলি? জমির সঙ্গে জড়িয়ে গেল জননী যশোদা রানী, নেত্রী হয়ে গেল দুর্ধর্ষ সেই নারী। বেরিয়ে এলো লড়াইয়ে, ঘরে শূন্য হাঁড়ি। আর ছুটে আসে ওই যে সাহসিনী, পেটটা উঁচু তার, গর্ভবতী মা আমার, তোর ভাতের লিগেই শহীদ হয়ে গেল। মনে পড়ে তোর সেই রমণীয় রমণী কৌশল্যা কামরানী?
ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো।
চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সারা হাতির কালা মাহুত তুমি না।
ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো।